আমরা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি।
আমাদের সিনিয়র অথরিটি বলেছে আমাদেরকে এখানে থাকতে।
আপনার ক্যান্টনমেন্টের সামনে থাকতে বলছে।
না, ঠিক আছে।
You are our brother officers, brother force. আপনারা জনগণের এগেইনস্টে যায়েন না, প্লিজ। আননেসেসারি কিলিং করেন, অনেক হয়েছে।
এটা তো ঠিক আছে, বাট এইখানে স্যার বলেন
ভাই, আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
এখন বুঝেছে, গুড।
ওকে, এই যে সবাই কথা বললে তো
স্যার, বুঝছি আমরা।
সবাই কথা বললে
আরে ভাই শুন না তুই।
সবাই কথা বললে হবে।
বলেন বলেন বলেন।
আমরাও ইউনিফর্মে ছিলাম। আমরা যখন ডিউটি ওদেরকে কেউ কোনো কিছু বললে we did not take it in that spirit. Yeah, of course. এখন
হুমায়ুন, এই হুমায়ুন, এই হুমায়ুন, হুমায়ুন, ভাই হুমায়ুন, কথা বলতে তুই ওদিক যাচ্ছিস কেন? শোন তুই। হ্যাঁ, up to 31 years I have served in commission, okay? আপনি বলি, আপনি
আপনি একটু সিনিয়র লেভেলে প্লিজ ক্লারিফাই।
আপনি ইউনিফর্ম পার্সন হিসাবে আমরা ভাই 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 হিসাবে আছি। আপনিও তার দেশের মঙ্গল চান, আমরাও দেশের মঙ্গল চাই। দেখেন, যাদের এগেইনস্টে আপনারা এখন অবস্থান নিয়েছেন তারা আমাদের সন্তান, আপনাদের সন্তান, তারা আমাদের ভাই, তার বোন, তারা আপনার সন্তান, ভাই বোন। ওদের প্রতি আপনারা কোনো অন্যায় আচরণ করবেন না, এটি এক্সপেকটেশন।
ঠিক আছে,
আমাদের বক্তব্য তো শেষ। জাস্ট
আপনারা যেটা বলতে এসেছেন ফাইন উইথ আস। আপনারা ওখানে, আমরা এখানে পিসফুল।
এটা সুন্দর কথা।
এইটুকু অ্যাসিওর করতেছি যে এখানকার কোনো যারা আছে তারা আমাদের পরিবার এবং সন্তান, তাদের হাতে কোনো অস্ত্র, লাঠি সোটা কিচ্ছু নাই। তারা যদি আসে শান্তিপূর্ণভাবে তারা চলবে রাস্তায়। আমাদের কি এই দেশের জনগণ হিসেবে, নাগরিক হিসেবে কি রাস্তায় চলার অধিকার আছে?
রাস্তায় চলার অধিকার অবশ্যই আছে স্যার, আপনারা সেটা চলতে পারবেন, কিন্তু শান্তিপূর্ণভাবেই চলতে পারবেন, কিন্তু তারপরেও এখান থেকে যেহেতু আমাদের প্রতি ইনস্ট্রাকশন আছে, আমরা এখানে এসেছি স্যার।
শান্তিপূর্ণভাবে চলবো।
এখানে অশান্তিপূর্ণ কোনো কিছু ব্যবস্থা
আমরা আবার অশান্তিপূর্ণ করবো না তো, আপনি বাধা না দিলে আমরা অশান্তি হবে না তো।
আমরা শান্তিপূর্ণ।
আমি বলতেছি যে একটা আমাদের খালি হাতে মুভমেন্টের উপরে আপনারা অস্ত্র ব্যবহার করলে সেটা আবারও দুঃখজনক হবে।
আর আরেকটা জিনিস, এখানে আর্মি আছে। হ্যাঁ, আর্মি আমাদেরকে এখানে আছে, আমাদের পিছনে আছে। ঠিক আছে, কোনো দরকার নেই আসলে।
আর্মি আছে, আপনাদের দরকার নেই।
না, আমাদের আর্মি থাকার পরেও যেহেতু আমাদের প্রতি ইনস্ট্রাকশন, আমরা এখানে থাকছি।
আচ্ছা স্যার, ওনাদের কাজটা ওনারা করতে হবে, আদেশ আছে, ওনারা থাকুক। জাস্ট আপনারা অফেন্সিভ পোস্টার না থাকলে
আপনাদের অফেন্সিভ পোস্টারটা বন্ধ করেন।
আমরা
আপনারা অফেন্সিভ পোস্টার নিচ্ছেন
নিয়ে
ওনাদেরকে টাইম দেন,
অবস্থান তো সময় দিতে হবে। অবস্থান নেওয়া না নেওয়াটা আমার সিদ্ধান্ত। কেন এটা তো সকালবেলা মনে হলো আমি এখানে এসে দাঁড়ালাম, বিষয়টা না।
ওনাদেরকে কাজ করতে হবে,
আমাকে আমার হায়ার অথরিটি অর্ডার করেছে বলেই তো আমি এসেছি। এখানে তো অনেকগুলো এজেন্সি, মানে অনেকগুলো বাহিনী কাজ করছে, আপনারা সবই জানেন।
That we have understood, but আপনাদের এই ধরনের জেস্টার দেখে, পোস্টার দেখে ওরা এজেন্ট ফিল করছে, এই মেসেজ দিতে আসলাম।
এবং আমি আপনাদেরকে মেসেজটা ওনাদের কাছে দিতে বলছি যে আমাদের জেস্টার পোস্টার থেকে অ্যাজিটেট হওয়ার মতো কোনো কিছু।
ওকে, ওয়ান্ডারফুল।
ওকে স্যার, ঠিক আছে।
Thank you চলো।
sir, ঠিক আছে স্যার,
আমি যেটা বলছি স্যার ওইটাই কিন্তু বিষয়। আপনারা পিসফুল।
আচ্ছা, ওনারা
সব আমরা কিন্তু একজনের আত্মীয় খুঁজলে আত্মীয় স্বজন বেরিয়ে যাবে।
না, আমি সেটা
ঠিক আছে, তাই আমরা ওই পর্যায়ে যেতে চাই না, প্লিজ।
আবারও বলছি, আপনারা পিসফুল, আমরা
ওকে, thank you.
আরাম করে একটু আরাম করেন, দুই পাশে দাঁড়াইলেই তো হয়ে যাবে।
আমার আমাকে তো
কিছু লাগবে এই যে পুলিশে নিয়ে আসে, টিয়ার গ্যাস
সিদ্ধান্তটা
উনি ওনার ব্যবস্থা নেন, উনি ওনার ব্যবস্থা।